বন্ধুরা নমস্কার, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত। আর এই চ্যানেলে আমি এখন ভিডিও দিচ্ছি, কালকে ভিডিও দিয়েছিলাম, পরশু দিনও ভিডিও দিচ্ছি, আজকেও ভিডিও দিচ্ছি। তার রিজন একটাই, ভিউজ আসছে আসতেছে, বিশটা পঁচিশটা করে ভিউজ আসতেছে। তো ভিউজ আসতেছে তার জন্যই আমি যে ভিডিওস ছাড়তেছি সেটাও না, হ্যাঁ কিছু পার্সেন্টেজ আমার ডিপেন্ড করে যে ভিউজ আসতেছে তার জন্য ভিডিওস ছাড়তেছি। আর কিছু পার্সেন্টেজ যে ম্যাটার করে যে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি জানি ইউটিউব চ্যানেলে কাজ করতে গেলে ভিউসের জন্য থেমে থাকলে হবে না, ডিমোটিভেট এখানে জোন আসে, সেটাকে ওভারকাম করতেই হয় হান্ড্রেড পারসেন্ট, তবেই আপনি সফল ইউটিউবার হবেন। তো আজকে যেটা আমি কন্টেন্ট বানাতে চলেছি কি, আপনারা ইউটিউবকে ভয় পাচ্ছেন কেন? ইউটিউবকে ভয় পাচ্ছেন মানে এটা হচ্ছে যে ইউটিউব কোম্পানি, ইউটিউব ব্র্যান্ডকে ভয় পাচ্ছেন সেটা না, ইউটিউব চ্যানেলকে ভয় পাচ্ছেন। দেখুন, আপনাকে বেসিক নলেজ এখানে রাখতেই হবে, যেটা টাইটেল, ট্যাগ, থাম্বনেল যেটা হয় বানানো শিখতে হবে, সেটাকে ইমপ্রুভমেন্ট করতে হবে, বলার যে ধরন থাকে সেটাকেও ইমপ্রুভমেন্ট করতে হবে। এই বেসিক চিজগুলো আপনাকে জানতে হবে, বেসিক নলেজ আপনাকে রাখতে হবে। যেরকম আপনারা কম্পিউটার শেখেন, সেখানে যে বেসিক নলেজটা দরকার সেই বেসিক নলেজটা আপনার দরকার, অবশ্যই দরকার। আমি একটা ছোট্ট ইন্টারেস্টিং ঘটনা বলি। আমি যখন ফার্স্ট টাইম কম্পিউটার শিখতে গেছিলাম তখন আমাকে ডাইরেক্ট হার্ডওয়্যারে শিফট করা হয়, মানে যেটা বেসিক ক্লাস থাকে সেটাকে আগে ইন্ট্রোডাকশন না করে, না শিখিয়ে মাউস কী জিনিস, ডিসপ্লে কী জিনিস, ডিসপ্লে তো সবাই জানে, কিবোর্ড কী জিনিস, কিবোর্ডে কতগুলো অপশান থাকে, কতগুলো ব্রাউজারে কতগুলো অপশান থাকে, সেগুলো আমি জানতাম না। যে রাইট ক্লিক, অ্যারো চিহ্ন, অনেক কিছু আমি জানতাম না। তো আমাকে ডাইরেক্ট হার্ডওয়্যারে শিফট করা হয়, বলে যে যেটা বেসিক ক্লাস আছে একটু দুই তিন দিন পরে স্টার্ট হবে, তো তুমি আগে হার্ডওয়্যারটা এখানে ক্লাস করো আর বেসিকটা আমরা শুরু করতেছি। তো আমি ডাইরেক্ট হার্ডওয়্যারে যাই। ডাইরেক্ট হার্ডওয়্যার যাওয়াতে তো তখন সেখানে ফ্যান দেখা হয়, সিপিইউ দেখা হয়, মাদারবোর্ড দেখা হয়, সব কিছু দেখা হয়, কিন্তু কিছু কিছু কোশ্চেন চলে আসে যেটা বেসিকের মধ্যে পড়ে। তখন আমি কনফিউশন হয়ে যাই, তখন আমি জিজ্ঞেস করি এটা কি, তখন ওনারা বুঝতে পারেন, জিজ্ঞেস করেন কি তুমি বেসিক শেখোনি, যার কারণ ওরা এক্সপিরিয়েন্সড বুঝতে পারে যে বেসিক শেখেনি। তো দাদা আমি তখনই বললাম যে দাদা আমি তো বেসিক শিখিনি, বললে তখন হাসতে থাকে। তো আমার ওখানে কোনো লজ্জা পাওয়ার কিছু না, বেসিক আমরা জানি না, শেখাইনি, তো আমি কীভাবে জানবো? তখন আমি বেসিকটা শিখি। তো ওরকমই হচ্ছে ইউটিউব। ইউটিউবে আপনাদের বেসিক নলেজটা রাখতে হবে, যেগুলো বললাম টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডিসক্রিপশন। তারপরে চলে আসে বন্ধুরা, এখানে আমি কোনো ইউটিউব টিপ ট্রিক্স দিব না এই চ্যানেলে। আমি আগেও বলেছি যেটা সত্য, যেটা রিয়েলিটি ওইটাই হয়। ইউটিউবের কোনো টিপ অর ট্রিক্স থাকে না বন্ধুরা। আমি আজকেও বলছি, যতদিন এই চ্যানেল থাকবে ততদিন আমি বলবো ইউটিউবের কোনো টিপ অর ট্রিক্স থাকে না। কিছু নিয়মকানুন থাকে, কিছু আপনাকে চালাকি হুঁশিয়ারি দেখাইতে হয়, দেখাইলে আপনার ইউটিউব চ্যানেল গ্রো হবে।
আগে কোনো ইউটিউব টিপ ট্রিক্স ছিল আপনারা বলতে পারবেন? কিচ্ছু ছিল না। কিছু নিয়মকানুন ছিল, তারা হয়তো কোথাও শুনেছে, কোথাও আর্টিকেল পড়েছে, সেটা বেসে ইউটিউব চ্যানেলে কাজ করেছে, তো আজকে তারা পয়সা কামাচ্ছে। এখন এক্সপিরিয়েন্স হয়েছে, তার জন্য ওরা ইউটিউব টিপ ট্রিক্স দিচ্ছে। কিন্তু আদৌ ইউটিউব টিপ ট্রিক্স কোনো কিছু না, এখানে টাইম পাস করা হয়। আপনাদের মনে একটা সংশয় থাকে, দুবিধা থাকে, হ্যাঁ কিছু কিছু জিনিস যেরকম স্টেপ টু ইরোর কী জিনিস, গুগল অ্যাডসেন্স কীভাবে আসে, পিন ভেরিফিকেশান কীভাবে করতে হয়, এসব জিনিস আপনাদের শিখতে হবে, সেটার জন্য আমি কখনো মানা করবো না। কিন্তু ইউটিউব টিপ ট্রিক্স থাকে না। আপনারা ভয় কিসের জন্য পাচ্ছেন? ভয় পাচ্ছেন এসে এই জন্য যে আপনারা যখন ইউটিউব চ্যানেল স্টার্ট করতেছেন তখন আপনারা দেখতেছেন ক্যাটাগরি তো অনেক কিছু, ক্যাটাগরি তো অনেক কিছু, এখানে ডান্সিং বলতে পারেন, ব্লগিং বলতে পারেন, এডুকেশন চ্যানেল বলতে পারেন। এখানে আপনারা যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলের রেশন কার্ড, আধার লিঙ্ক, লক্ষ্মী ভাণ্ডার, নানা রকম নিউজ আছে, কর্মসংস্থান বলতে পারেন, নানা রকমের ক্যাটাগরি থাকে। ব্লগিংয়ে ব্লগিংয়েও ফুড ব্লগস থাকে, তো নানা রকমের ক্যাটাগরি ক্যাটাগরি থাকে। এখন সব ক্যাটাগরিতে অডিয়েন্স ভরপুর আছে। আগে ছিল না, চার বছর পাঁচ বছর আগে ভরপুর ছিল না, কিন্তু এখন প্রত্যেক ক্যাটাগরিতে ভরপুর অডিয়েন্স আছে। এখনও যদি আপনি লক্ষ্মী ভাণ্ডার, আধার কার্ড নিয়ে ভিডিও বানাতে থাকেন, আপনার চ্যানেল গ্রো হবে। ভয় এই জন্য পাচ্ছেন, আপনি স্টার্টিং টাইমে আপনি দেখে নিচ্ছেন ছয় মাস এক বছর কাজ করে কি আপনার চ্যানেলে ভিউজ আসছে না, তার জন্য ভয় পাচ্ছেন। কিন্তু বন্ধু সেটা না, আপনার চ্যানেলে ভিউজ আসবে না। আজকে যে আমার নতুন চ্যানেলে একটা নতুন চ্যানেল পাঁচ মাস ওপেন করেছি, কোনো কিছু আমি ভিডিওস ডালতেছি না, এই কদিন থেকে আমি কন্টিনিউয়াসলি ভিডিওস দিচ্ছি, তাও আমার চ্যানেলে পনেরোশো ইমপ্রেশন যাচ্ছে, বিশটা পঁচিশটা তিরিশটা করে ভিউজ আসতেছে। আর এই চ্যানেলে কেন ভিউজ আসতেছে বন্ধুরা, আপনি একটা সহজভাবে ভেবে নিন। আমি যখন কথাগুলো বলি, আমি আমার কথাগুলো লোকে যখন শোনে তখন ওরা একটাই মনে ভাব প্রকাশ করে যে হ্যাঁ এই যে ভাইটা আছে কি দাদাটা আছে, এর কাছে গুগল অ্যাডসেন্স আছে, সে ফার্স্ট পেমেন্ট নিয়েছে, তার একটা অন্য চ্যানেল আছে, তো নিশ্চয়ই সে কিছু জানে নলেজ, তো সেটা আমাদের জেনুইন প্রোভাইড করতেছে, তার জন্য আমাকে লোক দেখতেছে, তার জন্য আমার চ্যানেল গ্রো হচ্ছে। কিন্তু আপনারা যখন চ্যানেল স্টার্ট করবেন তখন আপনাদের কেউ দেখবে না। আপনি যদি এখানে ইউটিউব টিপ ট্রিক্স দিতে থাকেন তখনই আপনাদের দেখবে যখন আপনি ব্লগস টাইপের ভিডিওস বানাচ্ছেন। আর ব্লগস টাইপের কখন ভিডিও বানাবেন? ব্লগস টাইপের ভিডিও বানাচ্ছেন কিন্তু আপনার এডিটিং স্কিলস ভালো না, এখানে মিমস ইউজ করতেছেন না, ক্যামেরা অ্যাঙ্গেল ভালো না, ক্যামেরা ফটোগ্রাফি ভালো না, ভিডিওগ্রাফি ভালো না, আপনার বলার ধরন ভালো না, আপনার মাইক ভালো না। তো এই সমস্ত জিনিসগুলো আপনাকে কম্প্রোমাইজ করলে হবে না বন্ধুরা। স্টার্টিং টাইম আমি জানি বহুত মুশকিল আছে, আপনার কাছে মাইক থাকে না, ক্যামেরা থাকে না, কিছু কিছু চ্যানেল গ্রো হয়ে যায়, আজকেও হবে কালকেও হবে আপনার চ্যানেল। আর আজকের সময়ে পনেরো থেকে ষোলো হাজার, চোদ্দো থেকে পনেরো হাজার মোবাইলে আট মেগাপিক্সেল, ষোলো মেগাপিক্সেল ক্যামেরা থাকে, সেগুলো দিয়ে আপনার ক্যামেরা ভিডিও শ্যুট করতে পারেন, এডিটিং করতে পারেন, কিন্তু আপনারা সেটা করতে পারছেন না। তার রিজন হচ্ছে আপনাদের সঠিক পদ্ধতি জানা নেই, ভিডিওগ্রাফি কীভাবে করতে হয়, লোক লোকদের কীভাবে ইন্টারেস্টিং করতে হয়, লোকদের অডিয়েন্সদের কীভাবে ধরে রাখতে হয়, এই সমস্ত জিনিস আপনাদের অজানা। আর একটা চ্যানেল যখন আপনি ক্রিয়েট করেন বন্ধুরা, একটা চ্যানেল না আপনাকে বুঝতে হয় যে আমি আজকে ভিডিও বানাচ্ছি, আমার ভিডিও পঞ্চাশটা ষাটটা গেছে, দশটা পনেরোটা করে ভিউজ আসতেছে। কিছু কিছু কন্টেন্ট এমন থাকে যেগুলো কন্টেন্ট লোকদের ভ্যালু প্রোভাইড করে, লোকদের কিছু ইন্টারেস্টিং লাগে, লোকদের কিছু ওখানে কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, ও কিছু ভ্যালু অ্যাড হয়, তখনই ওই কন্টেন্ট চলতে থাকে। আর আপনারা ভাবতে থাকেন আমার ভিডিওস চলতেছে না। বন্ধুরা, যখন দেখবেন আপনার চ্যানেলে ভিডিওস চলতেছে না, তখন তিনটা কাজ করে। এক তো আপনার হয়তো কন্টেন্ট, লোকে বলে যে আচ্ছা কন্টেন্ট দেগা তো ভাই আপকা কন্টেন্ট চল জায়েগা, এটা আমি বলবো না বন্ধুরা। কন্টেন্ট ভালো সেটা মন্দ ওটা পরের ব্যাপার হয়, কারণ যাদের সাবস্ক্রাইবার বেস বেশি, যাদের নাম পরিচিত, তারা কখনো কখনো দেখবেন কিছু কন্টেন্টই দেয় না, একটু ভিডিওস বানিয়ে দিল বাস কন্টেন্টটা চলে গেল। তো ওটা ভালো কন্টেন্ট খারাপ কন্টেন্টে ম্যাটার করে না বন্ধুরা। কন্টেন্ট যখন বানাচ্ছেন সেই কন্টেন্টটাকে উপস্থাপন আর আপনাকে লোক কতটা এনজয় করতেছে, তো সেটার মধ্যে আপনাদের কথাটা একটু বোঝার চেষ্টা করুন। কন্টেন্ট তো ভালো হওয়া জরুরি, এটা আমি মানি, কিন্তু কন্টেন্টকে একটু ভালোভাবে যদি ক্রিয়েট করতে পারেন, সেটা কন্টেন্ট একটু ইন্টারেস্টিং হয়, তো অবশ্যই লোক আপনাদের দেখবে। কিন্তু আপনারা কী করছেন, আবোল তাবোল ভিডিও শ্যুট করতেছেন, আপনাদের লোক ইন্টারেস্টিং না। আজ আপনি কিছু নুডলস খেয়ে নিলেন, আজ বন্ধুরা আমরা দোকান গেলাম নুডলস খেয়ে নিলাম, বন্ধুরা এটা চলবে না। আপনাকে কেউ নুডলস খাচ্ছেন, আপনাকে কেউ দেখতে আসবে না। হ্যাঁ, এখানে যদি আপনি বলেন যে আমি আজকে নদীর ধারে নুডল বানাচ্ছি, কোনো কিছু আমাকে লাগবে না, শুধুমাত্র আসবাবপত্র ছাড়া আজকে নুডল বানাচ্ছি, তখন এটা কী হবে, ইন্টারেস্টিং হবে, লোক কিছু হ্যাঁ কিছু কৌতূহল হবে যে লোক কিছু জানতে পারবে। আমি এই কথাগুলোর মাধ্যমে এটাই বলতে চাচ্ছি, অডিয়েন্সকে চাই তো সির্ফ আপনার কিছু ভ্যালুয়েবল ভ্যালুয়েবল যতক্ষণ পর্যন্ত আপনি কিছু ভ্যালু দিচ্ছেন না ভিডিওতে, আপনি কোনো এফেক্ট দিচ্ছেন না, আপনি আপনি আজকে আউটডোরে যাই ভিডিও শ্যুট করুন, দেখবেন পনেরোটা ষোলোটা করে ভিউজ আসবে। আর একটা কথা মনে রাখবেন, কখনও যখন ভিডিও উপস্থাপন করবেন তখন কখনও আবোল তাবোল আপনার একটা থাকে না বদমাশি তরিকা, এই ধরনের তরিকাতে আপনি কখনও ভিডিওস আপলোড করবেন না। আপনি মনে করো কিছু প্রকৃতির জায়গায় ভিডিওস গেলেন, সেখানে আপনি থাকে না মনে করুন যাকে বলা হয় চ্যাংরামো, চ্যাংরামো ভিডিওস কখনোই ভিডিওস বানাবেন না। একটা আপনার সিনসিয়ারিটি থাকা উচিত, আপনার একটা ভিডিও যে উপস্থাপন করছেন সেটার মাহিত্য আপনার দু সেকেন্ড তিন সেকেন্ড দেখবে বুঝতে পেরে যাবে যে এই এই ছেলের মধ্যে এই ভিডিওস কোয়ালিটির মধ্যে কিচ্ছু নাই, না একটা ভিডিও সাউন্ড ঠিকভাবে বলতে পারছে না, একটা কথা বলতে পারছে, ভিডিওস ক্যামেরা এরকম এরকম শেকিং হচ্ছে, দৌড়ে যাচ্ছে, পালায় যাচ্ছে, সেটা কখনোই করবে না, তাতে ব্যাড এক্সপিরিয়েন্স হয় আর আপনার চ্যানেলে ভিউজ আর রিচ। আর এটা মনে রাখবেন, চ্যানেলের একটা সময় থাকে, আপনি যদি চ্যানেলকে সবসময় যদি খারাপ ভিডিওস আর আচ্ছা ভিডিওস প্রডিউস করতে না পারেন, আচ্ছা কন্টেন্ট দিতে না পারেন, ভালো কন্টেন্ট দিতে না পারেন, একটা সময় আসে চ্যানেল কিন্তু ডাউন হয়ে যায়। এটা মনে রাখবেন, মাথায় রাখবেন। চ্যানেলকে উঠাইতে গেলে কিছুটা সময় খুব প্রয়াস করতে হয় আর কন্টিনিউয়াসলি ভিডিওস আপলোড করতে হয়। একবার যদি পিক আপ পয়েন্ট ধরে নেয় সেই চ্যানেল গ্রো হয়ে যাবে, কিন্তু একবার যদি সেই যে চ্যানেল একবার গ্রো আপ কমে যায় সেটা কিন্তু একটু ওঠা একটু মুশকিল থাকে। তার রিজন আমি এটাই বলবো, চ্যানেলের ইমপ্রেশন চ্যানেল ইউটিউব বাড়াতে থাকবে, মানে বেশি করতে থাকবে। যখন আপনি পাচ্ছেন না কিছু, তো ইউটিউব তখনই বুঝে পেরে নেয় যে এই চ্যানেলের এই ভাইয়ের মধ্যে এই এর মধ্যে কোনো কিছু ক্যাপাবিলিটি নেই এই চ্যানেলকে রান করতে পারে, তো ইমপ্রেশন অটোমেটিক ডাউন করে দেয়। আর ওই চ্যানেলকে আবার ইমপ্রেশন একটু আপ করা যায় যখন আপনি ভালো ভিডিও দিচ্ছেন, ভালো প্রোভাইড করতেছেন, ভ্যালু অ্যাড করতেছেন, তো আপনার চ্যানেলে ইমপ্রেশন অটোমেটিক ডাউন হয়ে আপ হয়ে যায়। সেটাকে একটু বুঝতে হবে, সেটা হবে এক্সপিরিয়েন্স ম্যাটার করে বন্ধুরা, এক্সপিরিয়েন্স। তো ভয় অনেক কিছু আপনাদের মধ্যে থাকে কি আমার চ্যানেলে ভিউজ আসতেছে না। স্টার্টিং টাইম আপনার চ্যানেলে বন্ধুরা ভিউজ আসবে না, এটা আমি লিখে দিতে পারি, আপনার চ্যানেলে ভিউজ আসবে না। আপনি যদি ভ্যালু অ্যাড প্রোভাইড করতে পারেন, আজকে মনে করেন আপনি একটা লেটেস্ট ডিভাইস পারচেস করলেন, সেই মোবাইলটা আপনি দেখাতে পারেন, লেটেস্ট বাইক পারচেস করলেন সেটা আপনি দেখাতে পারলেন, কোথাও ঘুরতে যাচ্ছেন সেটা দেখাইতে পারেন। আর এখানে সামনে দুর্গাপূজা আসতেছে, তো সামনে আপনি দুর্গাপূজা ঘুরতে গেলেন, কোথাও গেলেন, দেখুন যে এত ফিট প্রতিমা, এত ফিট ইয়ে, তো এই সমস্ত ইন্টারেস্টিং যখন লোক দেখতে যাবে তখন দেখাতে পারেন। এটা অনেক সুযোগ থাকে। কন্টেন্ট ক্রিয়েট করতে আপনাকে জানতে হবে বন্ধুরা। এখানে শুধু ইউটিউবে আসেন পয়সা লোভে আসেন, আমি মানতেছি, আমিও পয়সা লোভে আসছি, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার না, এই শব্দটাকে আপনার ওয়ার্ডটাকে বুঝতে হবে যে কন্টেন্ট ক্রিয়েট, যখন ভিডিওস ভালোভাবে উপস্থাপন করবেন, ভালোভাবে বলবেন, লোক কিছু দেখবে যে হ্যাঁ আপনার ভিডিওস যেটা বানাচ্ছেন সেটা যে তরিকাটা, মতলব যে ভিডিওস বানানে কা जो তরিকা হ্যায় আপকা অনেক আচ্ছা, অনেক ভালো, সেটা যখন দেখবে বুঝবে তো আপনার কন্টেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর সাবস্ক্রাইব টাইম লাগবে আপনার চ্যানেলে ফার্স্ট টাইম গ্রো হতে, আর ওয়াচ টাইমও গেইন হতে টাইম লাগবে, সব কিছুর টাইম লাগবে, কিন্তু আপনি চ্যানেলকে গ্রো করতে পারবেন যখন বেশি বেশি করে ভ্যালু অ্যাড কন্টেন্ট দেবেন। আর ভয় ইউটিউব চ্যানেলে কখনোই পাবেন না। আপনি বন্ধুরা আমার এই চ্যানেলটাকে এক্সাম্পল দিতে পারেন, আজকে দশটা সাবস্ক্রাইবার, এক বছরের পর এই চ্যানেলটাকে ভিজিট করবেন, দেখবেন চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, ডলার ওয়ার্নিং হচ্ছে। কেন হচ্ছে বন্ধুরা? সিম্পল ভাষা, আমার ওইটি চ্যানেলটা আছে, তার এক্সপিরিয়েন্স লোক এখানে বুঝতে পেরে যায় যে এর কাছে কিছু ভ্যালু আছে, ভ্যালু ভ্যালু এস এই বাদ থেকে এই জিনিসটাকে বুঝতে পারবেন যে ভ্যালু দরকার, সব কিছুতে ভ্যালু দরকার। ভ্যালু ছাড়া আপনার চ্যানেল কেউ সাপোর্ট করবে না বন্ধুরা। আমি একটা বলতে পারি কথা, ওই চ্যানেলকে যে আমি গ্রো করেছি, চ্যানেল মনিটাইজ করেছি, ডলার আর্নিং করেছি, ফার্স্ট পেমেন্ট নিয়েছি, তার জন্য আমি মাথা খাটিয়েছি। আমি জানি আমি যদি সেখানেও ইউটিউব টিপস দিতাম, হিন্দিতে দিতাম, গ্রো হবে না। সেখানে তার জন্য আমি কিছু কিছু কন্টেন্টকে চেঞ্জ করতে থাকি। ওয়াচ টাইমকে বাড়ানোর জন্য আমি ওখানে রয়্যাল এনফিল্ড বাইক দিই, মোবাইল ডিভাইস দিই, বন্ধুদের কাছে বাইক থাকে, এ থাকে, ওটা থাকে, মোবাইল থাকে, নতুন লেটেস্ট লেটেস্ট মোবাইল পারচেস করে, তো সেগুলো আমি ওখানে দিই ওয়াচ টাইমকে গেইন করার জন্য, সাবস্ক্রাইবার বেসকে গেইন করার জন্য। আজকে ওই চ্যানেল আমার মনিটাইজ আছে, ওই চ্যানেলে আমার ইউটিউব টিপস তো দেখে না, অডিয়েন্স আমি নিয়ে আসিনি, দেখে পনেরো ষোলোটা করে ভিউজ দেখে, তো ওটা কোনো ম্যাটার করে না। এখন ওখানে মোবাইল ডিভাইস আমি আনবক্সিং রিভিউ দিচ্ছি, আরামসে চলতেছে, হাজার দু হাজার তিন হাজার একশো ষাট সত্তর করে ভিউজ আসতেছে, ওই চ্যানেলও চলতেছে, আরামসে চলবে, ওটা হান্ড্রেড পার্সেন্ট ওই চ্যানেল গ্রো হয়ে যাবে। আমি জানি ওটা কীভাবে গ্রো করতে হয়।
তো বন্ধুরা স্মার্ট, বি স্মার্ট থাকবেন, বি অ্যালার্টনেস থাকবেন। আর এই মূর্খ কিছু কিছু ইউটিউবার আছে যাদের কথা শুনে ওয়াইটি স্টুডিও বারবার ওপেন করলে চ্যানেল ডেড ডেড হয়ে যায়, ওয়াইটি সেটিং করলে চ্যানেল ফুরফুরে হয়ে যায়, কুরকুরে হয়ে যায়। বিলকুল नहीं होगा भाई, बिल्कुल नहीं होगा, हंड्रेड परसेंट मैं चैलेंज लगाता हूँ। আর মাঝখানে মাঝখানে আমার হিন্দি ভাষা হয়, এটা রিজন হচ্ছে আমি বাংলা ভাষা অত স্পষ্ট করতে বলতে পারি না, আমরা রাজবংশী সম্প্রদায়ের মধ্যে তো আমার বাংলা ভাষা অত হয় না, তাও আমি চেষ্টা করি। তো ভাষা কোনো ম্যাটার করে না, যেটা হচ্ছে ভাব প্রকাশ, বুঝতে পারছেন, নলেজ গেইন করতেছেন, সেটাই অনেক ম্যাটার করে। আজকে যে পরিশ্রম করে এই ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা, শুধুমাত্র আপনাদের জন্য, জন্য যারা ওয়েস্ট বেঙ্গলে আছেন আপনারা জানেন এখন জবের যা ক্রাইসিস, চাকরি বাকরির যা ক্রাইসিস, ভবিষ্যৎকে নির্মাণ করার জন্য ভালো কন্টেন্ট দিয়ে কিছু ভালো উপার্জন করে আপনার লাইফকে সেটেল করার জন্য ইউটিউব একটা অনেক ভালো উপার্জন এনেছে। এখানে ওয়ালগার কন্টেন্টও থাকে, তাদের কথা ছাড়েন বন্ধুরা, ওদের কাজ করতে দিন আর আপনার কাজ করুন, লোককে দেখাতে পারবেন যে হ্যাঁ আমি ভালো কাজ করতেছি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।